পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া,
হার্দিক পান্ডিয়া, সাব্বাস, তালি হবে, সাব্বাস। আপনি আজকে আমাদের বিজয়ী, একটা হাত তালি হবে ভাইয়ের জন্য। তিন, চার, এক মিনিটের মধ্যে তিরিশটা ক্রিকেটারের নাম বলতে হবে, পনেরোটা বাংলাদেশি এবং পনেরোটা ভারতীয়। যদি বলতে পারেন তাহলে আপনাদের জন্য এখান থেকে টু হান্ড্রেড টাকা গিফট।
লিটন দাস, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, সৌম্য সরকার,
এক, দুই, তিন, চার, পাঁচ, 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 ছয়, সাত,
সাইফ হাসান, মিরাজ, তানজিদ হাসান তামিম,
আট, আট, তাড়াতাড়ি
শেখ মেহেদী, শেখ মেহেদী,
শেখ মেহেদী, শেখ মেহেদী, নাইম শেখ।
আপনি বলেন, আপনার কাছে আসবো তো। নয়, দশ, আচ্ছা পনেরো ধরলাম। ইন্ডিয়ার বলেন পনেরোটা। হুম, আরে না, আচ্ছা তাহলে যাই হোক, তো এই ভাই আপনি কিন্তু অলরেডি ফেল মারছেন ভাই।
ইন্ডিয়া ইন্ডিয়ার কোনোটা পারবো না।
যাক ভাই আপনি বলেন।
সাকিব আল হাসান, লিটন দাস,
এক, দুই,
তামিম, মুস্তাফিজুর রহমান, মুশফিকুর রহমান, লিটন, জাকির আলী, তাসকিন, রিয়াজ,
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। রিয়াজ কে ভাই?
রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, এরপরে আপনার
রিয়াদ, রিয়াদ, হ্যাঁ, নয়, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাক, বাংলাদেশের গুলো ক্যান্সেল, ইন্ডিয়ার বলেন পনেরোটা। পারবেন না ভাই? আপনি ইন্ডিয়ার পনেরো জন ক্রিকেটারের নাম বলেন।
ইন্ডিয়ার
শুরু করে দেন, শুরু করে দেন। বিরাট কোহলি, বিরাট কোহলি থেকে শুরু করেন।
বিরাট কোহলি,
আচ্ছা এক, যাক ভাই পারবে না ভাই, আমি আশা করি আপনি পারবেন, ওনারা না পারলেও। কি বলবেন আগে, ইন্ডিয়ার নাকি বাংলাদেশের?
বাংলাদেশ, বাংলাদেশ।
বাংলাদেশ। আচ্ছা পনেরো জন না, আমি আপনাকে দিলাম বিশ জন, দশ জন বাংলাদেশি এবং দশ জন ভারতীয় ক্রিকেটার, ঠিক আছে? রেডি ভাই? কি মনে হয় পারবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
উনি কি পারবে মনে হয়? আচ্ছা ওকে, আপনার আমি কমায় দিলাম। স্টার্ট।
জি, মোহাম্মদ মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিবুল হাসান, মেহেদী মিরাজ, নাইম শেখ, সৌম্য সরকার, শেখ মেহেদী, তামিম, তানজিম সাকিব, তানজিদ তামিম, তারপরে ইয়া মমিনুল হক, রাজ্জাক, আব্দুল আব্দুল রাজ্জাক,
আমি ধরছি, হ্যাঁ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, আব্দুর রাজ্জাক, দশ। সাব্বাস, দশ জন হয়ে গেছেন। ইন্ডিয়ার দশ জন বলেন।
ধোনি, বিরাট কোহলি, রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, জাদেজা, বুমরা, সামি, অক্ষর প্যাটেল, কুলদীপ, হ্যাঁ কুলদীপ যাদব, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া,
হ্যাঁ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, কুলদীপ যাদব, নয়, হার্দিক পান্ডিয়া, সাব্বাস, তালি হবে, সাব্বাস। তো ভাই ধন্যবাদ, আপনি আজকে আমাদের বিজয়ী। আপনার নাম কি?
মোহাম্মদ ফরহাদ রেজা।
মোহাম্মদ ফরহাদ রেজা। কেমন লাগলো? ভালো লাগলো।
ভালো লাগছে।
ভালো লাগলো, খুব ভালো লাগলো।
আচ্ছা আপনারা মনে মনে বলতে পারেন আমাদেরকে দিচ্ছেন পনেরো জন করে তিরিশ জন, ওনাকে বিশ জন কেন?
জি।
কারণ আপনারা তো পারেন নাই, এই জন্য কমায় দিছি, একটা সুযোগ দিছি ওনাকে।
জি, অবশ্যই একটা চান্স, সুযোগ। জি হ্যাঁ।
এক, বারো কমেন, দুই, এক হাতে লাগবে ভাই জন্য, তিন, চার, পাঁচ, আট, নয়,
ছয়, সাত, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ।
পনেরো, বিশ। ভাই খুশি আছেন?
সাবাস। জি জি জি,
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি খুশি আছি,
কেমন লাগলো আমাদের গেমটা?
অনেক সুন্দর, ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
ভালো লাগছে?
জি আমি মাঝে মাঝে দেখি বিনোদনগুলা দেখি, আমারও মাঝে মাঝে ই হয় যে আমি এবার কি হয়তো করতে পারতাম তাহলে আমি মনে হয় বিজয় হইতাম, ঠিক
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যদি ওরকম একটা কুইজে অংশগ্রহণ করতে পারতাম।
আপনাদের সাথে
আছে।
হ্যাঁ আচ্ছা
আপনাদের সাথে যদি দেখা হয় আরো ভালো লাগতো। তো অবশ্যই দেখা হয়ে গেল আপনাদের সাথে, খুবই ভালো।
আচ্ছা, তো বায়ে বায়ে পার্স আপনারা পারেন নাই, মন খারাপ হয়েছে?
না, মন খারাপ না, আমাদের টিমের একজনই তো পারছে।
জি না, জি না, জি না।
আচ্ছা যাক, আপনাদেরকে ধন্যবাদ।